বাড়ি এই তোর গিফট। অন্তরাকে সবাই যায় তাই বলে,
রাখি বাঁধার ইচ্ছে নেই আমাদের।
বলছে রাখি বাঁধার ইচ্ছে নেই।
ও এ কিছু দেবে না বলছে।
ভালোবাসার অটুট বন্ধনে সুরক্ষিত থাক পৃথিবীর সমস্ত ভাই বোনের মিষ্টি মধুর সম্পর্ক। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি রাখি পূর্ণিমার দ্বিতীয় ভাগ। ছোট ছোট বেশ কয়েকটি ভাই বোনের মিষ্টি মধুর সম্পর্ক। একটা সময় আমাদেরও বুঝি জীবনটা এমনই ছিল। বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়ে যায়, অনুভূতি, চাওয়া পাওয়া, ইচ্ছে, আনন্দ সব কিছু। যাক, চলুন আজকের এই ছোট্ট ব্লগটি শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভালোই লাগবে। রাখি পূর্ণিমার দিনে দুপুরবেলা নিমন্ত্রণ ছিল দাদার বাড়ি।
কিলে কিলে। হ্যাঁ রে, তোরা সত্যি কথা বল, খেয়ে নিয়েছিস না না খেয়ে আছিস? না খেয়ে আছিস, ঝুট বলছিস তোদের। ও বাবা, এত লেট কেন তোমাদের? আমি কুটুম নিয়ে আসলাম। এটা কে গো?
যারা নামবে তারা
কে গো? বড় হয়ে গেছো?
সেইটা দেখে দেখে তোমাদের না সামনে এত ভিড় ছিল,
হ্যাঁ, ওই তুই আবার বলবি আমি এত সেজেছি, আমাকে দেখাচ্ছে না।
কি করে না এ হবে?
আরে বাবালে, ভালো আছিস?
এরকম এরকম করে খানে তুমি বলনি যে আমরা দিবাই বলছি চেলে চেলে যে যারা সামনে সবাই নামছে, সবাই সবাই হ্যাঁ হ্যাঁ করছে।
ওই বুড়ি ভালো আছিস? আমি বলি তুমি তো তুমি তো আগে থেকে পুছে নিয়ে তোমার সেফ সাইডে দাঁড়াবে।
হ্যাঁ, ওইটাই গন্ডগোল হয়ে গেছে, আগে না আসে না তো একা একা বেরোয় না।
থানে চলে গেছে, থানে চলে গেছে। ছোট মেয়েটা নাকি ভয় পেয়ে গেছে, নামতে পারছে না, উঠতে পারছে না।
তোমার তো লাউ গাছ হেভি হচ্ছে, সব বৌদির মতোই হয়েছে, গায়ে মাছ নেই একটু।
তবু তো গায়ে গায়ে মাছ নেই, তবু তো বেরিয়েছে। আমার তো লাউ গাছ বেরোয়নি গো।
বাবা, আমার তো লাউ গাছ খালি ইঁদুরে খেয়ে খেয়ে আর নেই। আর এইটা পঞ্চ অপরাজিতা হয়েছে
আর আমি পঞ্চ অপরাজিতা দানা করো, ওই তো কুঁড়ি এসে গেছে।
বললাম তো ইঁদুরে। আরে ফুল হচ্ছে তো, সেই এর দিনে ফুল হলো তো, একটা ফুল শুকিয়ে শুকনো হয়ে গেছে।
হুম, কোন দিনে?
এটা আজকে একটা ঠাকুরকে দিয়েছি, আর সোমবারে একটা হয়েছিল।
এই তো এই তো এই তো। হুম, ও বৌদি, ওই ডগগুলো নামিয়ে এদিকে ঘুরিয়ে দেবে।
ওরা আপনা থেকেই মনে হয় চলে যাবে।
না, ওই ওপরে ডগগুলো না থেতো হয়ে যাবে।
এই একটাই হয়েছিল, তা জানতাম না, কিন্তু বাকি দানাগুলো বললাম না রোদে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে।
হুম হুম, ইঁদুরে খেয়েছে।
আর এখন দেখছি এই অপরাজিতাটা এইটা হয়েছে, আরো দুটো আরো চারটে অপরাজিতা ওইখানে ডগগুলো কেটে নিয়েছে।
যাক ভালো হয়েছে, কিন্তু এই গাছটাকে তুমি নামিয়ে এদিকে ঘুরিয়ে দেবে।
সেগুলো কিসের ছিল কি জানি।
আর এইটা দানা পাকাও। ঘাস ফুল কবে কিনলে?
এটা আমার বোনের বোনের থেকে ছিঁড়ে নিয়ে এসেছিলাম।
দেশ আচ্ছা, এই বনের থেকে আমি তোমার ব্যালকনিতেও ঘাস ফুল দেখলাম, নেবো, নিতে হবে আমাকে।
হ্যাঁ, নিয়ে এসে। আর এইটা
তোমার লাউ গাছগুলো কি করবে বলো তো?
ব্যালকনির ঘাস ফুল, ওইটা দুশো টাকায় কিনেছি
তোমাকে যে যাই পারে কি গাছের দামে দিয়ে দেয়, আর তুমি কিনে নাও তো হলেই বা।
টপ সমেত। বললো বলছে ওই টপগুলোই এমনিতে একশো টাকা করে দাম, তাতে মাটি দেওয়া আছে, গাছ দেওয়া আছে। আমাকে বললো বারো রকমের ফুল হবে, সবই তো পিঙ্ক কালার হচ্ছে।
তাহলে তুমি তাকে বলবে বারো রকমের ফুল কোথায় বাবা?
দেখা লোকটা অজানাই ছিল।
ও তোমার থালকুনির পাতার গাছ হয়েছে, গিমে হয়েছে, কি সুন্দর। হ্যাঁ না থালকুনিগুলো হোক বাবা, খুব ভালো জিনিস, উপকারের জিনিস। এগুলো দানা পড়ে হয়েছে।
তোমাকে বললাম ওইটাতে এইটাতে বসেছিলেন, এ এখানে বলে বেঁচে আছে, আর ওইটা বলে ইঁদুরে গোড়া থেকে খেয়ে ফেলেছে। ওতে বেশি দেওয়া ছিল গো লম্বাটায়।
তোমার এই লাউ গাছগুলোই ফ্যান দেবে, ফ্যান। ময়না তুই কিছু দিবি না বলেছিস, ও কিন্তু রাখি বাঁধবে না, ও কিন্তু রাখি বাঁধবে না বলছে, কিছু দিবি না,
আচ্ছা আমি দেখে দেবে। আরে দে দে
আগে দেখা তবে বাঁধবে। দেখালি না?
আরে দে ধর।
ওই না ধর, কি দিচ্ছে ধর।
ফোনটা
না
শুধু একটু তুই যেমন গিফট দিয়েছিস ও সেরকম খাওয়াচ্ছে তোকে।
আমিও দেবো না। আরে
ওই তুই দিদিকে খাওয়া, দিদি না খেয়ে আছে, দিদি না খেয়ে আছে।
চল ভাবি দে এইটুখানি ঠিক আছে,
একটুখানি খাচ্ছে।
এটাও অনেক আছে বান্ডেল।
ঠিকই বলেছিস অন্তরা, বল বার করে দে।
হ্যাঁ
জল খাওয়া আশীর্বাদ করছে দেখ।
আরে দাঁড়া না,
বা দারুণ হয়েছে।
হুম বৌদি জলটা ধরো,
তুমি এইদিকে আসো নদী,
একসঙ্গে বসিয়ে।
এনে তোরা এটা কি?
ওই তোকেও মোবাইলে দেখিয়ে দিচ্ছে তোর গিফট।
নে মিষ্টি খাবে।
ও জামাই ধুয়ে এনে দিয়ে দেবে।
ওই ও মোবাইলে যেমন গিফট দিচ্ছে, ও এরকম করে মিষ্টি দিচ্ছে, মিষ্টি দেখিয়ে দিচ্ছে।
দাও। আরে নে ওকে এটা নে।
এবার বোনকে বল ভালো, হ্যাঁ ভালোভাবে পড়াশোনা কর, ভালো মানুষ হ।
বোনকে তুই আশীর্বাদ করলি না?
এনে আমি না, তুমি বললে না ওকে আমি পা ধুইনি।
পা ধরিনি।
ঠিকই বলেছিস, পায়ে পড়া চাই। এই পা পা দে, তুই পা দে।
না না থাক, আমি ভালো।
ময়না তুই ওই ওকে বেঁধেছে। নে।
এদের দুষ্টুমি দেখে সত্যি কথা বলতে আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ছে। একটা সময় ওই যে বললাম, আমরাও হয়তো এমনটাই ছিলাম। বয়সের সঙ্গে সঙ্গে সমস্ত অনুভূতিগুলি মনে হয় বদলে যায়। যাক, এই হচ্ছে অন্তরা আর মিষ্টি। এরা দুই বোনেই হচ্ছে মৈনাকের জেঠুর মেয়ে। তো ওরা প্রত্যেক বছর মৈনাককে রাখি বাঁধতে আসে, আর সেই সঙ্গে আমার দুই ছেলেকেও ওরা সবসময় রাখি বাঁধে। আজ বৌদির বাড়ি নেমন্ত্রণ ছিল দুপুরের খাওয়া দাওয়ার। এখানে রাখি বাঁধার পরে এখন খাওয়া দাওয়া সারবো।
ওই রকম একবার ধর মৈনাক, একবার ধর ওই লোকটার ওখানে যেমন তমজিৎ ধর, দেখ এবার দেখতে ভালো লাগছে না?
হ্যাঁ রে, ওটাই ভালো লাগবে। আর তোর ওখানে দাঁড় করানো অবস্থায় ভালো লাগছিল না ওটা।
কি আছে? পাঁপড় আছে, চাটনি আছে।
ওখানে ইতি।
পাঁপড় মিষ্টি নয়। ইয়ে ময়না ঝোল দেবো?
এই বছরে দাদার বাড়িতে আমি আর আমার দুই ছেলেই খাওয়া দাওয়া সারতে গিয়েছিলাম দুপুরে, তারপরে বাড়ি ফিরলাম। আর এদিকে মনীষা আর অনিতা প্রত্যেক বছরের ন্যায় আমার দুই ছেলেকে ছোটোবেলা থেকেই রাখি বাঁধে, তবে এখন ওরা বড় হয়েছে, ওরা এখন দুই বোনেই জব করে। তো দুই বোনের আজকেও ওদের ছুটি ছিল না, ব্যাংকের জব, জানি না কি ব্যাপার। তো যাই হোক, ওরা গিয়েছিল যে যার ডিউটিতে, ডিউটি থেকে এখন বাড়ি ফিরেছে, ফ্রেশ হয়ে নিয়েছে। এখন আমার দুই ছেলেকে রাখি বাঁধছে। এখন প্রায় দশটা তিরিশের মতো বাজে। আপনাদের দাদা ভাইয়েরও বাড়ি আসার সময় হয়েছে। চলুন একটু ঝটপট করে ডাল ভাত চড়িয়ে দিই, আর সেই সঙ্গে আমার আজকের এই ছোট্ট ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আপনারাও কি আপনাদের ছোটোবেলাকার এই রকম মধুর স্মৃতি এখনও আঁকড়ে রেখেছেন, নাকি আপনাদের জীবনটা এখনও ঠিক এই রকমই আছে? আমি তো ভীষণ মিস করি, যেহেতু বিয়ের পর থেকে ভাইকে আজ পর্যন্ত রাখি পূর্ণিমা বা ফোঁটা সরাসরি দিতে পারলাম না। যাক চলুন আজকের ব্লগটি আর বাড়াবো না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে।